এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রীতিমতন আপনারা সোশ্যাল মিডিয়ায় জানেন যে ভাঙড়ে যে মাদ্রাসায় ISF-এর কর্মী অথচ নেতা, আপনারা জানেন যে ISF যাদেরকে প্রার্থী দেওয়া হয়েছিল সে ভাঙড়ে মানে মাদ্রাসায় নমিনেশন জমা দিতে যেয়ে তৃণমূল কর্মীরা মারধর করেছে। এটাই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। পুলিশের সহযোগিতা, গুন্ডারাজ, তৃণমূলের ফাঁস, সেই নিয়ে এখন বাংলায় বিক্ষোভ। তো আপনারা রীতিমতন জানেন যে দোষীটা কে, কিন্তু ভাই বলা বলি কথা, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে নমিনেশন জমা দিতে গেলে মাদ্রাসায় কেন যাচ্ছে। নমিনেশন জমা দিতে গেলে কোনো স্কুলে, প্রাইমারি স্কুলে হোক, হাই স্কুলে হোক, এই সব জায়গাতে নমিনেশন জমা দিতে হবে। এটা কিন্তু শওকত মোল্লা বলছে, কিন্তু এরা যারা ISF কর্মী তারা বলছে পুলিশকে নিয়ে তৃণমূলের গুন্ডামি করে আমাদেরকে মারধর করেছে। সেই নিয়ে কিন্তু এখন বাংলায় ঝড় উঠছে। যেহেতু রীতিমতন আপনারা জানেন যে বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেসের সাথে ISF জোট করেছে, যে ভাঙড়ে জোর করে পুলিশকে নিয়ে জোর করে জিতেছে শওকত মোল্লা, সেটা নিয়ে কিন্তু এখন বিস্ফোরক তোমার এই Nawsad সিদ্দিকী। তার সাথে সাথে তৃণমূলের কর্মীরা বলছে না আমরা এসব করিনি। কিন্তু আসল মূল রহস্যটা কি, যে আমরা রীতিমতন সোশ্যাল মিডিয়া এখন দেখতে পাচ্ছি, এরা সব যারা ISF-এর কর্মী তারা বলছে পুলিশের সহযোগিতায় নিয়ে এই মানে ISF-এর কর্মীদের মারধর করে নমিনেশন জমা দিতে দেয়নি, তারা জোর করে তারা ভোট মানে মানে তারা জিতেছে ভালো করে নমিনেশন জমা দিতে গিয়ে। তো সেই নিয়ে এখন অনেক দেখেছি সোশ্যাল মিডিয়ায়, তা ISF-এর অনেক কটা কর্মীকে মারধর করছে। তার সাথে সাথে কিন্তু পুলিশ বাহিনীও আমরা দেখেছি, এখন অবধি পুলিশ বাহিনী অনেক তারা দেখতে পেয়েছি আমি সোশ্যাল মিডিয়া ইউটিউবে। কিন্তু আবার কি তাণ্ডব শুরু ভাঙড়ে? যে ভাঙড় সারা পশ্চিম বাংলার মানুষ চিনে যে ভাঙড়টা কী জিনিস, সেই নিয়ে কিন্তু আবার উত্তপ্ত। যেহেতু ভাঙড়ের বিধায়ক MLA Nawsad Siddiqui আপনারা জানেন, সে ভাঙড়ে নওশাদকে পরাজিত করার জন্য একটাই টার্গেট যে ক্যানিং পূর্বের শওকত মোল্লা, যেহেতু তৃণমূলের নেতা। কিন্তু বলা বলি কথা এখন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, সেই নিয়ে এখন উত্তপ্ত। যেহেতু বলছে আমাদেরকে সঠিকভাবে আমাদেরকে ভোট দিতে দেয় না, অথচ আমাদেরকে নমিনেশনও জমা দিতে দেয়নি, সেই নিয়ে আমাদেরকে মারধর করছে, আমরা জানের ভয়ে পালিয়ে এসেছি। সেই নিয়ে কিন্তু ISF-এর কর্মীরা সেগুলো বলছে। আর তার সাথে সাথে এটাও আপনারা বলছে আমরা ভালোভাবে আমরা দিতে গেছিলাম নমিনেশন, কিন্তু আমরা তো কোনো ঝগড়া করি না, যেহেতু এই আদর্শ আমাদেরকে Nawsad সিদ্দিকী ISF chairman আমাদেরকে সব শিক্ষা দেয়নি, আর আমরা ভালোভাবে ভোট দিতে যেয়ে আমাদের উপর মারধর করেছে, যান বাঁচার ভয়ে আমরা পালিয়ে এসেছি। কিন্তু এর বিচার কিন্তু আমরা চাই। আমি এখন সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি ভাইজান, আর বলা বলি কথা, এখন সেই Nawsad সিদ্দিকী কিন্তু রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে মিডিয়ার মুখোমুখি বলছে যে এগুলো যে হচ্ছে এগুলো সব একটা সব বিরোধী দলের একটা ষড়যন্ত্র। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন, যে যেখান থেকে আছেন, জানি না আপনারা কোথায় থেকে দিয়েছেন, আপনাদের মতামত জানাবেন। এই যে ভাঙড়ে যে জোর করে যে ভোট চুরি হলো, আসল দোষীটা কি? এ মূল্যবান আপনারা মতামত জানাবেন। যেহেতু আপনারা জানেন আমি ভাই বলাবলি কথা, আমি সত্যটা কিন্তু মানুষের কাছে তুলে ধরি। আসলে কি রহস্যটা কি, দোষীটা কি, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবে। এরপর আবার নেক্সট ভাঙড় নিয়ে আবার আপনাদের কাছে ভিডিও আলোচনা, ভিডিওতে আপলোড হবে চ্যানেলে। তা আপনাদের মতামত জানাবেন যে ভাঙড়ের দোষীটা কে, ISF দোষী না তৃণমূল দোষী? আমরা এখন দেখতে পাচ্ছি ISF কর্মীর উপর মারধর করেছে, আবার শওকত মোল্লা বিস্ফোরক, আবার Nawsad সিদ্দিকী ভাই বিস্ফোরক। নমিনেশন জমা না দিতে গিয়ে মারধর, ওরা জোর করে ভোট জিতেছে, নমিনেশন জিতেছে সে শওকত মোল্লা। তা আপনার আসল রহস্যটা কী ভাই, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যেহেতু আগামী দিনে 2026-এ বিধানসভা ভোট, আর একটা সিট পেয়েছি সেটা হলো ভাঙড়ে Nawsad সিদ্দিকী। আপনারা অবশ্যই মূল্যবান মতামত জানাবেন, আগামী দিনে বিধানসভাতে কে জয়ী হবে ভাঙড়ে, অবশ্যই জানাবেন।